আচ্ছা, শুরুতে আন্নগরে কই দি, আঁই মনে সকাল সকাল চলি গেছি গই আপনাদের সুপরিচিত মিরপুর 1-এ। এখানে নাকি বিক্রি হইতেছে খরগোশ আর টিয়া পাখি, তারই সাথে নানান রঙের পশু পাখি। ওইখানে রয়েছে বিলের বাচ্চা, তারই সাথে রয়েছে আন্নগো সুপরিচিত কুত্তার বাচ্চা। এটা আবার কি পাখি রে ভাই, নামও জানি না। এটা তো আপনারা জানেনই, বটকোয়াল। এটা তো হইছে রাতা মোরগ, এ রয়েছে মুরগি, রয়েছে কবুতর, নানান রঙের নানান কালার, সব কালার মিলিয়ে এটা কি রে ভাই? আঁর বাপ দাদা চৌদ্দ গোষ্ঠী কখনো এগুলো দেয় না। শুধু দেখেন না, দেখেন কত সুন্দর খাঁচার মধ্যে বন্দি করে রাখছে পাখিগুলারে। কি রে, মাটকি ঠিলের মধ্যে এটা আবার কিতা? ও কি রে, ও কি রে, এটা আবার কি? মধু, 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 রসমালাই। কাকারে জিজ্ঞেসি, কাকা পাখি কত করি? কাকা কয় এক একটার দাম 5 থেকে 10 হাজার, সর্বনিম্ন 2000, সর্বোচ্চ 10,000। দাম হুনি তো আঁই জাগা তো নাই, কিনতাম হারি বা না হারি, পাখিগুলো কিন্তু দেই যায়। পাখি দেখার মজাটাই আলাদা, যত দেই তত ভালা লাগে, মাইয়া মাইনষের মতো। দূর থোকা কি কই রোজা রমজানের দিন, আল্লাহ মাফ করো। না শুধু পাখিগুলোর দিকে তাকান না, পুরা খাঁচা সহ 80,000। কত রঙে বেরঙের পাখি রে মামা, পাখি তো নয় যেন এক একটা কিউটের ডিব্বা। দেখেন, দেখে তো একবারে আপনারা টাসকি খেয়ে যাবেন। সব থেকে মজার বিষয় হলো এটা, পাখির থেকে মানুষ বেশি, আবার মানুষের থেকে পাখি বেশি। আপনাদের কাছে কোনটা কয় কোন বিপদে হই? বিলের চেয়ে কুত্তাছা, খরগোশ, উট পাখি, রাতা মোরগ, হাঁস, মুরগি, কয়েল পাখি, বাবু পাখি, নানান রঙের নানান পাখি, সব পাখিরে একসাথ করি তারা লইয়েছে মিরপুর 1-এ। দেখছেন নি বিলের কত সুন্দর ঘুমায় ভাই, বার করেন। ওয়াও ভাই, অসাধারণ, অসাধারণ, এক কথায় জমালক্ষ। আচ্ছা, আন্নগরে তো একখান কথা কইতে ভুলে গেছি। আঁই মনে হয় হুরা মিরপুর 1 ঘুরে আঁর চোখের আশেপাশে যা দেখলাম বা যা শুনে অনুভব করলাম, সব শুনে আন্নগরে একখান কথা বলতে চাই, বলবো? ঘটনা হইল গিয়ে, এই মিরপুর 1 এমন একটা হাট, মানে এমন একটা বাজার, যে বাজারে পশু পাখির হাট মিলে শুক্রবারে। সেই শুক্রবারকে কেন্দ্র করে কিছু কিছু জনগণ আছে, মানে ফোলাফাইন, কথাগুলো কিন্তু মাথায় রাখেন। রাস্তাঘাটে চলার পথে আপনারা অনেক কিছুই দেখতে পান, হোক না সেটা মানুষ, কুত্তা, বিলাই। সেই কুত্তা বিলাই গুলারে মূলত কিছু কিছু পোলাফাইন আছে না, চোখ ন হুইট্টে দুনিয়া চলি আইছে, হিগুনেই মূলত একটা কাজ করে, রাস্তার মধ্যে থাকা যে কুত্তার বাচ্চাগুলো আছে, হিগুনেরে ধরিয়ে আনি বাজারে নি বিক্রি করে দেয়। বিলের কথা কি কই, এদিক সেদিক আশেপাশে বীর জঙ্গলে তঙ্গরসে যখন বাচ্চা দেয়, সে বাচ্চাগুলোরে কোন রকম খাবাই সাবাই বড় করে, হালকা একখানা বড় হইলে এই বাজারে আনি বিক্রি করে দেয়, মাগার কম দামে বিক্রি করে না, এক একটার দাম আকাশ ছোঁয়া। প্রথম অবস্থায় তাগো কাছ থেকে হুনি তো আঁই হুরাই শিহরিত হয়ে গেছি যে এক একটা বিলাই কুত্তা পাখির দাম এত টাকা। হয়তো পাখিগুলো দেখতে অনেক সুন্দর, তবে 1000 টাকার উপর হইব কে? বাবুরে, এই পাখি আর আর আনার লাই আইয়ো না রে ভাই, আইছে যাদের বাপে সরকারি চাকরি করে তাগর লাই। এত পরিমাণ জনগণ আইছে এই পাখির হাটে, যেটা আন্নগরে বলে বোঝানো যাইতো না। কাকারে জিজ্ঞেস করলাম, কাকা, আন্নার হাতে টিয়া পাখিটার দাম কত? কাকা কয় একদম 5000, মূলামূলি করলে 7000। এখন আন্নারাই কন না, আঁই আর আন্নের মতো সাধারণ মানুষ নিতে পারবো ওই 5, 6, 7 হাজার টাকা দি? দূর না কিনি, দেখি দেখি অনুভব করমু, এটাই সৌন্দর্য। গরিবের একটাই চাবিকাঠি, সেটা হচ্ছে দেখা। শুধু দেখিয়ে যামু, তবে কিনুম না। ভাইরে ভাই, বিশ্বাস করতেন না, কত সুন্দর, দেখেন না দেখেন, এটা কি পাখি রে ভাই, অস্থির। এত রঙে বেরঙের পাখি আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে পয়দা করছেন, মাশাআল্লাহ ভাই, অসাধারণ। আল্লাহ তাআলা কি না পারে রে ভাই, শুধু আল্লাহর সৃষ্টি কতই না সুন্দর, সেগুলোর দিকে একটু ভালো করে তাকালে বুঝতে পারবেন। মানুষ, গরু, পশু, পাখি, আসমান, জমিন সব মিলিয়ে ভাই বিশ্বাস করেন অসাধারণ। তো যাই হোক, মিরপুর 1 ঘিরে যে পরিমাণ মানুষের ঢল, সামনের দিকে যে একটু আগাইয়ে যাবো সে জায়গাটা একটু পাইতেছি না রে ভাই। শুধু দেখেন না দেখেন, এত পরিমাণ মানুষ যে মানুষের ভিড়ে এক কথায় হতাশায় ভুগছি। বিভিন্ন রঙে বেরঙের পাখির কথা কি আর কমু, পাখি দেখে পাখির কালারে এক কথায় মুগ্ধ। লাল, নীল, হলুদ, সবুজ, বিভিন্ন রকমের রঙে বেরঙের কালার। শুধু দেখেন না দেখেন, আল্লাহর সৃষ্টি কতই না সুন্দর। আল্লাহ মানুষ যেভাবে সুন্দর করে সৃষ্টি করেছে, তারই সাথে তার পছন্দের পশু পাখিদেরকেও। মাশাআল্লাহ ভাই, এগুলো দেখে এক কথায় মুগ্ধ হয়ে গেলাম। দেখছেন নি কত সুন্দর টিয়া পাখি, পুরো শরীর লাল। এটা আবার কেমন কালার দেখছেন? কি পাখি হইতে পারে নিজেও জানি না। আঁর জীবনের ফার্স্ট এত ধরনের রঙ বেরঙের পাখি দেখা। দেখেন না দেখেন কত সুন্দর এর কালার। ভাইরে ভাই, এক কথায় মন মুগ্ধ করার মতো। দুই একটা পাখি ছাড়ার নাম আর একটারও জানি না। হলুদ পাখি, লাল পাখি, সাদা পাখি, টিয়া পাখি, ময়না পাখি, বিভিন্ন রকমের বিভিন্ন পাখি। এত পাখির নাম তো যেতে বিক্রি করতে আনছে, হেতো নিজে জানে না। আঁই তো সাধারণ জনগণ, আঁই সাধারণ জনগণ, আঁই কেনে জানি? কত সুন্দর পাখি কিভাবে লড়তেছে দেখছেন নি? এই পাখিগুলোকে কেন্দ্র করে হাজার হাজার মানুষের ঢল। কেউ কিনতে আইছে, কেউ আবার দেখতে আইছে। আর আঁই মনে না তো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত শুধু দেখতেই আছি। কি কইম আর মনে দুঃখের কথা, যত দেখি ততই ভাল লাগে, তবে কিনার মতো সাধ্য নাই। কেমনে বা থাকবো? এক একটা পাখির দাম 1000 টাকার উপরে। এই 1000 টাকা খরচ করে পাখি কিনা কি সম্ভব? এটা বলি কিনতে ন হয় রে, হাজারো জনগণের ভিড়। আঁই মনে না বিলেছা দেখতেছি, কুত্তাছা দেখতেছি, দেখতে যাচ্ছে না। বিভিন্ন ধরনের বিভিন্ন আন্টির হোলা মাইয়ারা কুত্তাছা, বিলেছা, হরিণেছা, বিভিন্ন ধরনের বিভিন্ন ছা লই আইছে, দেখছেন নি কত সুন্দর। আরে আন্টির মেয়ে সুন্দর না, আন্টির মেয়ের সাথে থাকা বিলেচ্ছা সুন্দর। দেখছেন নি কত সুন্দর ভিউ প্রকৃতি, বাহ, দেখতে অসাধারণ। বিলেরে কত সুন্দর করে ধরি আদার হানি খাবার দিতেছে হেতারা। দেখছেন নি আফুর হাতে কত সুন্দর বিলেচ্ছা। আফুর লগে আফুর আম্মুরে লই আইছে বিলেচ্ছা বিক্রি করার লাই। আর হেতনে তো কতন কালা বিলে কতক্ষণ জায়গা ধরি লই চলি আইছে। শুধু দেখেন না দেখেন, কালা বিলের কালার দেখেন। আর ভিডিওটা শেয়ার করেন।